দেখতে দেখতে আমি
আজ খালি পড়ে যাচ্ছে গিলাস, ঘটনা কি?
আজকে মনে হয় নতুন মেহমান।
লাও, এই যে ইয়ে সবার ইয়ে হাত দিয়েছে, হাত দিয়েছে।
বন্যায় গেও।
আমাকে একটা কথা স্বীকার করতে হবে, রান্না কিন্তু অসাধারণ করে,
মাংস দিয়ে না
তাই?
অসাধারণ আন্টি অসাধারণ রান্না করে।
কেরে আর তো থাকলো না।
ওরে বাপরে,
ওই হাত দিয়া দেন।
করলা ভাজিটা, ডাউল, মানে প্রত্যেকটা রান্না
তুমি
উস্তাদ আপনি এই যে একটা
অসাধারণ হয়েছে।
না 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 না, আমি করছো না, করছো না।
ও অনেক ধন্যবাদ প্রশংসা করার জন্য। কি ব্যাপার বর্ণা, সারা শব্দ না কি দেখাচ্ছ?
এই যে মামা করলা ভাজি, আরো অনেক কিছু
আচ্ছা, আর কি?
ডাউল,
আছে, মাত্র নিলাম তো।
ও মাত্র
ডাউল, মাংস সব আছে।
ও
সকালের না খায় আইছি যে বায়েজিদ মিডিয়ায় যায় পেট ভরে খাবো।
তো কি নিছো তুমি? কিছুই তো নাই।
আমি করলা ভাজি নিছি আর উস্তাদের পাত থেকে একটা হাড় হচ্ছে কাড়ি নিছি।
ও তাই?
আর এই তো আর নিব।
মিমরানি কি দেখা?
নেওয়ার চিন্তা আছে। আর আমি নিয়েছি করলা ভাজি, আর করলা ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে।
এ ভাই, মানুষ কয় না কপালে আছে আর কি হবি চাচা খাজন দা।
স্বাদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা সত্যি।
আমি সেই আরই দুটো রাই দিলাম, তাই সে আরো আর নাই কপালে।
মনির ভাই, মনির ভাই, এ আল্লাহ, মনির ভাই 60 ফেরি খাচ্ছে, ঘটনা কি, ব্যাপারটা কি? কি খাচ্ছেন ভাই?
লবণটা দেও।
ডাল খাচ্ছি।
ডাল আর কিছু ছিল না?
ভাতও নাই, মাংস নাই, করলা ভাজিও নাই।
এর ভাই, মিডিয়ার নামে আপনি ই করলেন।
আর একটা হাড্ডি।
হাড্ডি। ও তার মানে আপনার খাওয়া শেষ হয়ে গেছে। আপনি খুব চালাক মানুষ, তাই না?
ওরা খাওয়া ফুরিয়ে ফেলাইছে।
ও ভাইয়া
ডাল গো
হয়েছে
ভাই, খুবই টেস্ট হয়েছে।
তরকারি স্বাদ হয়েছে তো? তাই?
আমরা ডাল
আমি অবশ্যই মানে ব্রয়লার খাইনি, দেশি মুরগি আমার জন্য এক্সট্রা করে রান্না করছে বাইরে থেকে।
ওরে বাপরে, তাই?
আমি বলে দিয়েছিলাম ব্রয়লার না।
আলামিন। শোনো তোমাকে আমি কথা দিচ্ছি, দেশি মুরগি তোমার জন্য হবে।
ওস্তাদ,
তার আগে আমার একটা প্রশ্নের জবাব দিবে, উত্তর কিন্তু দিতে হবে, ঠিক আছে?
বলেন।
হ্যাঁ কন।
হাজার বছর বসবাস, আয়ু তার এক মাস।
হ্যাঁ, আচ্ছা আলামিন ভাই প্রশ্ন করছে ওস্তাদ, আপনি
ব্রয়লার ব্রয়লার।
না না না, হাজার বছর বসবাস, আয়ু তার এক মাস।
তরকারি এদিকে
কও।
ওই
তরকারি
তুমি কবে পারলে তোমার দেশি মুরগি হবে, যাও।
ওই দি ওস্তাদ।
ভাইয়া, ওরে বাপরে, ভাইয়া তো খাওয়া শেষ।
তরকারি এদিক দেন।
ও ঠিক আছে।
তরকারি দাও।
ডাউল দেন।
এই দেখো, এরা তরকারি তরকারি করে পাগল হয়ে গেছে, আরে সব শেষ করে দিছে। যা।
আজকে আমরা আগে আসি না জানি হাসে।
হ্যাঁ শেষ না না, শেষ হবে কি, আরো আছে ইনশাল্লাহ।
আমাদের জন্য স্পেশালি তুলে রাখা আছে।
আমরা হাড় নিয়ে আসা,
অবশ্যই অবশ্যই।
হাড় নিয়ে আসা না আঙ্কেল।
তরকারি দাও।
ডাউল দেন উস্তাদ।
উস্তাদ তাহলে
হ্যাঁ, এই ডাল হককে ডাল, ডাল দুগুলো ডাল চলে গেল, ডাল ওই আলি ডাল।
আন্টি আমারে হ্যাঁ নিয়ে আসে
তরকারি দাও।
ডাল লাগান, ডাল লাগান।
আমি একটু হয়।
ঠিক আছে, আসতেছে।
আচ্ছা আচ্ছা
আসবে আসবে ইনশাল্লাহ, আসবে আসবে।
উস্তাদের কাছে দেখে সুন্দর
ঠিক।
উস্তাদ
হ্যাঁ না, প্রশ্নের জবাব দিতে পারে না, মুরগি পাইল না।
কিছু বলে
আচ্ছা, মিম রানীর কাছে একটা প্রশ্ন।
হ্যাঁ
আল্লাহ এমন এক জিনিস দিছে, হ্যাঁ হ্যাঁ, সব
আমি পারবো না, আমার বলি আমার কি হবে না কও।
আপনি যাওয়ার সময় আপনার হোটেলে চলা আমি নিয়ে যাবো।
জিনিসই দেখতে পায় কিন্তু ওই একটা জিনিস দেখতে পায় না, কি সেটা বলো তো?
কি কি
পারলে না তুমি?
মনের অনুভূতি।
মনের অনুভূতি কিছু কিছু সময় বোঝা যায় তোমার মনের অনুভূতিটা, কিন্তু আল্লাহ এমন একটা জিনিস দিছে সব জিনিসই দেখতে পাই কিন্তু ওই জিনিসটা দেখতে পাই না। বন্যা রানী বলো। হ্যাঁ,
মন
ইস, আমি আগে এই জিনিসটা লিখে
মন। ও আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন প্রশ্নের উত্তরটা।
না না তুলে দিব না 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 তুলে
এনারা কেউ পারলো না।
না না আমাকে তুলে না, আমি নেবো না, আপনি তুলে দেন।
লাও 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 লাও।
উস্তাদ আজ কিছু কথা হবে নতুন নতুন কিন্তু, বলেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে আমি দেখতে দেখতে আমি
আজ খালি পড়ে যাচ্ছে গিলাস, ঘটনা কি?
আজকে মনে হয় নতুন মেহমান আসবে।
লাও, এই যে ইয়ে সবার ইয়ে হাড্ডি আছে, হাড্ডি আছে।
বন্যায় গেও।
আমাকে একটা কথা স্বীকার করতে হবে, রান্না কিন্তু অসাধারণ করে,
মাংস দিয়ে না উস্তাদ।
তাই?
হ্যাঁ কেরে আর তো
অসাধারণ আন্টি অসাধারণ রান্না করে।
ওরে বাপরে,
থাকলো না।
করলা
তুমি
এই দে
ভাজিটা, ডাউল, মানে প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছে।
উস্তাদ আপনি এই যে
না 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 না,
ও অনেক ধন্যবাদ প্রশংসা করার জন্য, কিন্তু যে আসে সেই খালি প্রশংসাই করে, ঘটনা কি দেয় রান্নার মধ্যে আল্লাহই জানে।
না
আসলে স্পেশাল মশলা দেয় আন্টি থেকে আমি অবশ্য যাইতে গেলে শুনে যাবো যে আপনি কি দেন, আমিও রান্না শিখবো এইভাবে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি ধরা খুঁজে দিলাম না।
শোভা খুব সুন্দর হয়েছে বলে রান্না, সত্যি নাকি?
অসাধারণ।
অস্থির।
ওরে অস্থির এ হয়েছে।
ভাই আমার মিক ক্যামেরা ধরেন,
আচ্ছা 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 ভাইয়া বলেন।
কি রাখা হয়েছে সেই সুন্দর হয়েছে।
বলেছে মিম রানী, বলেছে শোভা।
মেয়ে বাবা আমি বলে আমার তোমার সত্যি কথা মুখ দিয়ে বাড়া যায়, বাসি পেটে বাইকতেন ধরেন বাড়ায় পেটে খিদি, একটা রাজার নাই দিদি খিদি খিদি, যা দিবি তাই তো স্বাদ লাগবে।
বলেন বলেন ভাই বলেন। হ্যাঁ, ও তা তো হ্যাঁ, ইস,
আমি যেখানেই দেখছি খালি একই কথা, হারে স্বাদ হারে স্বাদ, মানে স্বাদটাই কারণে
তাহলে বোঝ আমার কাজের কত মনোবল, আমরা না খেয়েই চলে আসি।
কথাটা একেবারে খারাপও না। ওই সময় সঙ্গে যা আসবে তাই ভালো লাগবে।
ওরা না খেয়ে চলে আসে, কিন্তু লেট হয়ে যায়, এই হচ্ছে সমস্যা।
হুম। উস্তাদ সবাই তো সবার কথাই
তোমরা বাইক চালাও, আমরা তো বাইক।
কোনে বাইক চালাইলেন?
শুনলেন, আপনার মুখটা আপনি তো মিথ্যা কথা বলতে পারবেন না।
হ্যাঁ
আপনার কাছে তরকারি এবং ভাত কিরকম লাগতেছে?
তরকারিটা বেশ, যেমন হয়তো করলা ভাজা তেমনি ডাউল, গোস্তটাও খুব সুপার।
হ্যাঁ, ও তাহলে আলামিন ভাইয়ের কথা কিন্তু নিতে পারলাম না।
নিবেন কে করে?
ঠিক আছে,
আমি এখন সত্যি কথা কই,
কন।
তুই তো কম খাইলো না।
বেটা সাল হিনি খাইলাম, বেটা সাল খাইলাম, একটু তুলে দিলে না উস্তাদ খালি ওই বলে তুলে দিলি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন কার কথা এখানে সত্যি হয়েছে।
ওই তো দর্শক বন্ধুরা, আজ যে মি মানুষ লাই বলেন নাই,
আমার দিক ধরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ধরেন।
এতই যখন সাদা নাই তুই পেলেট পেলেট লিখছিস খাওয়া।
এই
সাইডে যাচ্ছে দেখেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, খুদার কসম করে কইছে তোরা তিনজন যতটি খালো না অতটি খাবো আমি এখন বসে খাই,
এই তো এই তো এই তো
হ্যাঁ,
কিন্তু আমি তো খাবো না, আমি তো
কেন
আমরা
খাইনি।
তুমি ডায়েটার?
কতটুকু খাইছি, আইসি তো শুরুই করি নাই।
তুই কেন বললি যে হচ্ছে প্লেট প্লেট খাইছিস?
মনির ভাই,
তোরা তিনজন যতটি খাবো অতটি আমি খাইতে পারবো এখন,
তুমি তো খাই দিয়ে উঠেছো।
এই এত জায়গা রয়েছে আপনার ফ্রিজে।
কিন্তু খাচ্ছেন না, খাবো না আমি, গরম আমি খাইনি তো এখন অত, খাইতে পারবো।
আচ্ছা পরে আসি। উস্তাদ, খাওয়া দাওয়া হয়ে গেল, কিছু নতুন কথা বলেন।
মানে এমন বুঝাইলে আমরা মেলা খাইছি।
মিম রানী আসছে, কিছু প্রশ্ন টশ্ন করেন,
না, প্রশ্নের জবাব তো একটা পাইলাম পাইলাম
পাইলে দিবি লেগে। আচ্ছা ওটা ও দর্শক বন্ধুরা দিবি, ঠিক আছে।
এটাই বলুক যদি পারে।
আর আচ্ছা ওনারা হয়তো খাওয়ার ইয়েতে ভালো করে শোনে নাই, ঠিক আছে বলো।
মামা আমি করি। মিম, মামার চ্যানেলে এসে তোমার কেমন লাগতেছে?
হুম হুম আমি বলতেছি, কি বলবো, আমার
হ্যাঁ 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 বলো।
কি বল
অসাধারণ, কি বল,
আচ্ছা বলো বলো।
আমার অসাধারণ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আপনাদের ব্যবহার আচার অনেক ভালো।
অনেক ধন্যবাদ প্রশংসা করার জন্য। সবাই কথাই বলে যে Bayezid Media গেলে ইনশাল্লাহ কাজের কোনো।
তবে হ্যাঁ, মিম কিন্তু আমার কাছে বলেছে যে যদি মারামারি করেও এই চ্যানেলে আসতে হয় তাও আসবো, কারণ খাবার ভালো।
হ্যাঁ হুম। ওরে বাপ রে, যাক যাক, অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
এই যে আমাদের আলামিন ভাই খালি উপর থেকে ডাউন নিচ্ছে দেখেন।
আমরা কিন্তু ডাউন নিব।
ডাল নেবো, ডাল ডাল দেন আরো।
আরো নেবেন?
হ্যাঁ ডাল কই ভাবি?
ডাউল দাও তো।
তুই যে একটু ডাল খাইছো না, ওইটা খাতে মানে 3 বছর না।
ভাবি ডাল দেন।
আচ্ছা
হ্যাঁ, হেনে তো ডাল খাতে বাধা নাই ভাই। হ্যাঁ,
তুই কিন্তু এই বিষয়ে কোনো কথা বলবি না, ডাউলের বিষয়ে কোনো কথা
বলছি ডাল খাতে বেধা নাই, বেধা।
হ্যাঁ, না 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 ভাই, আপনার কথাকে আমি শুনছি, ঠিক আছে। আপনি ডাউল যত লাই খান, ঠিক
আচ্ছা
আমি খাবো না।
আছে।
দাঁড়ান, আমার তো আবার ওই সত্যি কথাটা মুহি ঠেকে না।
হ্যাঁ ওস্তাদ বলেন।
আলামিন না ডাল খাচ্ছে, সুবার বাচ্চা তো গোস্ত হইলে কমতে
হ্যাঁ
ওইটি তো কথা।
উস্তাদ, আমি একখান মাংস কি খাইছি, আমি সাজায় রাখছি।
আল্লাহ,
ফালতু
এত
বাচ্চা আমার ভাত দূরে গেছে, এটা কি
সাজায় রাখে।
হায় হায় হায়, ওস্তাদের কথা তো সত্যি, যে সবার ভাতে
প্রমাণ হয়?
আমি মাংস সাজায় রাখছি, পরে হাড়, এগুলি হাড়, মাংস নাই এটা না।
এত গোস্ত কেন?
কে আমি বাবা এত দরদ দিবার এক পিস গোস্ত দিয়ে পাই না আমার।
ও আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এগুলো হাড় না গোস্ত, ঠিক আছে ভাই কন।
এই দেন, এই দেন, এই দেন, ক্যামেরা ধরেন। আমি বাবা একটা গোস্ত দিতে আমার।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কপাল জুড়ায়া দিক। বন্ধা আপনি কিছু দিবেন?
নেন নেন,
এলে ভাই,
আরেকটা আল্লাহ সবাই এটা দিচ্ছে, আরেকটা আমি বলছি আগে দোয়া আগে হাতে দেয়া লাগে, আর তো দিব নাকি?
আমার নামে কি দোয়া করবে? না, অল্প দোয়া কর।
বড় দোয়া করবো। এ আল্লাহ নি বাবা দুটি দেশে মনের বাসনা পূর্ণ করে দেও, কিন্তু শোভা কিন্তু ইতু লোকটা দেশে।
আমার তো আগে করেন।
আমি অত বড় দোয়া করবো না, যাওয়ার সময় 500 টাকা হারাও যেতে পারে। যাই হোক, আর একটু যদি দেও তাহলে বড় দোয়া করে দেবো।
এখন যা আছে ভাই সব আমার পছন্দের।
না না দাও, তাছাড়া কিন্তু 500 টাকা হারা যাবি।
পানি দেবো।
তাহলে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ।
দাও দাও দাও।
আল্লাহ মনের বাসনা পূর্ণ করে দাও। এভাবে একটু বেশি বেশি খাওয়াই তৌফিক দান করে দাও, কিন্তু বন্যা আবার দেয় নাই।
দিব।
ওটা বলে আপনি 20 টাকা দিবেন এমনি।
আলামিন, শোনো, আমি আবার ওই ধরো কষ্ট দিল
হ্যাঁ ওস্তাদ।
পানি দাও।
তোমার খই খাওয়াটা তো ঠিক হবে না, খই না।
না,
এই যে চায়া খাইলে পেটে আসে না।
জি জি সত্যি, আমি চুরি করে কেন খাবো?
না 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 না, ঠিক আছে।
সেটাই। আর আমার কথা হচ্ছে যে আমি মাঝে মধ্যে চা খাবো।
দোয়া করলো তোকে আমি দুটি মাংস দিলাম যে।
করেছি মনে মনে, হুজুররা মনে মনে দোয়া করে, বড় দোয়া মনে মনে হয়।
ছোট দোয়া।
মনের দোয়া বড় দোয়া।
না তুই দোয়া করবো ভালো তা সুখবরের দোয়া কর।
ভালো তাই তো।
হ্যাঁ, তুই এই দোয়া করবে ভাই, আপনি এই দোয়া করবেন ওর যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
এই যে মাংস লাগবে আপু।
এইটুকুই তো।
না, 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 আমি সত্যি কথা বলছি।
এইটুকু শোনার লাগি তো
ভাই ধরেন ধরেন,
না আমি ধরছি ধরছি।
আমি আর মাংস খাবো না।
দর্শক বন্ধুরা, আপনারা নিজেরাই দেখলেন বিয়ের কথা বলার পরে মাংস সাততেছে মিম রানীকে, তার কারণ আসলে শোভার বিয়ে হওয়ার দরকার। তো আপনারাই ঠিক করেন, ঠিক আছে, কার সঙ্গে দিব বিয়েটা।
আর নিবো না।
বয়স হয়ে গেছে কিন্তু কেউ দেখতেছে না রে।
আসলে হারে
দেহি শুনি বড় ভাই হয়ে গেছে, বয়স হয়ে গেল বিয়ে।
হ্যাঁ, বড় ভাইরা রয়েছে।
কত কত ছেলেটা ইয়ে হয়ে যায় আগে, মানে শেষ হোক আগে নাকি ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে শেষ হোক।
না না ভাইয়া, রং কথা বলে।
উস্তাদ, খাওয়া শেষ হয়ে গেল।
ভাই আপনি তো সাক্ষী আছেন।
হ্যাঁ অবশ্যই।
তাই না?
হ্যাঁ।
আপনার ওখানে যখন প্রথম আমি আসি চাষতলে, ওই ভাই আমার কি প্রশ্ন হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
আপনার সামনেই ভাই বিপ্লবের সাথে সবার ইয়ে ঠিক করতে।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটাই তো মনে নাই, সত্যি কথা।
আমি তো বললামই
আসার সাথে সাথে
ওখানে আসার সঙ্গে সঙ্গে এক ভক্ত বলেছে শোভার আর বিপ্লবের বিয়েটা দিয়ে দেন।
দিচ্ছেন না কেন?
দর্শক তো আমার বিয়ে দিবেন না, বিয়ে দিবে আমার বাবা মা।
ইস,
দর্শক
কিছু কিছু সময় দর্শকদের কথা মানতে হয়, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করেন শোভার বিয়েটা কার সঙ্গে হওয়া উচিত, ঠিক আছে।
আমার কি কইছে তার মানে আপনি আমার মন পড়েন,
পৃষ্ঠা পৃষ্ঠা পরে।
পৃষ্ঠা পৃষ্ঠা পড়েন।
তাহলে ভালো হয়েছে তো, তাই না?
কখনোই
ও
যদি পাইছি থাহি দেখ করে শোভা কোনোদিন দেখবো।
না ভাই, এগুলো বলেন না, হচ্ছে এটা ক্যামেরা বুঝলেন, বলেন মানুষের পার্সোনাল একটা।
ওটা না।
হ্যাঁ হ্যাঁ, আরে মানে
এটা না এটা, এটা না এটা, কিন্তু আসলে
বিপ্লবী যে আছে আপনি কিভাবে বললেন?
না না না, সেটা হতে পারে না।
বিপ্লব আছে কি না আছে তোমাদের?
হতে পারে। বিপ্লব কেন হবে? বিপ্লব আমার কাজের কলিগ, কেন হবে?
না না না, বিপ্লবের যদি তোমার চুরি লেগে থাকে তাহলে কি করবে?
বিপ্লবের সাথে কাজ করি।
হতেই তো পারে,
হতেও পারে, এটা বলা যায় না।
হ্যাঁ, সেটা বলতে পারেন, বিপ্লব বাদে অন্য কেউ হইতে পারে, এটা বলেন।
এখন তো বিপ্লব আছে।
কি এখন আবার কি বিপ্লব আছে?